মা সন্তানের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল শত দুর্যোগে সন্তানকে বুকে আগলে রাখেন মা এই বৈশিষ্ট্য শুধু মানুষের মধ্যেই নয় আছে মায়েরা জীবন পর্যন্ত দিয়ে দেন এমনকি কিছু প্রাণী আছে সন্তানকে বাঁচাতে নিজেকেই সন্তানের খাদ্য হিসাবে বিলিয়ে দেয় ব্যাপারটা অবিশ্বাস্য মনে হলেও এটি সত্যি এটি মূলত প্রাণীর হিংসতার জন্য নয় আসলে প্রকৃতির নিয়মেই এমনটা ঘটে ন্যাশনাল জিওগ্রাফির একটি প্রতিবেদনে বলা হয়েছে গবেষণায় দেখা গেছে স্ত্রী মাক্রসা তার সন্তানদের নিজেকেই খেতে দেয় দক্ষিণ আফ্রিকায় স্টোমিকোলা প্রজাতির স্ত্রী মাক্রসার মধ্যে এই স্বভাব দেখা যায় এই প্রজাতির মাক্রসার সব স্ত্রী মাক্রসা সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখে না মাত্র চল্লিশ শতাংশ স্ত্রী মাক্রসা প্রজনন করার সুযোগ পায় কারণ তারা পুরুষদের তুলনায় ধীরে ধীরে পরিপক্ক হয় অনেক স্ত্রী মাক্রসা আছে যারা কুমারী থাকে সারা জীবন এমনকি স্ত্রী মাক্রসা সন্তান জন্মের পর সন্তানদের বাঁচাতে নিজেকেই খেতে দেয় এরপর এই বাচ্চাগুলো পালিত হয় কুমারী কোনো মাক্রসার কাছে এছাড়া আরেকটি প্রাণী আছে কাঁকড়া বিছে বিষাক্ত প্রাণী হিসেবে এই প্রাণীটির কুখ্যাতি আছে এমনিতেই অনেক ভয়ঙ্কর প্রাণীকেও কাঁকড়া বিছের বিষের কাছে হার মানতে হয় কাঁকড়া বিছে একসঙ্গে একশো বাচ্চার জন্ম দেয় বাচ্চারা মায়ের পিঠে উঠে চলাচল করে অন্য শিকারীদের থেকে বাঁচার জন্য এই সময় বাচ্চারা মায়ের মাংস খেয়ে বেঁচে থাকে খলসের ভেতরে যতক্ষণ না সম্পূর্ণ মাংস শেষ হয়ে মায়ের মৃত্যু হয় ততক্ষণ খেতেই থাকে মায়ের সব মাংস খেয়ে ফেলার পরেই বিচ্ছুরা তার পিঠ থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনভাবে বসবাস শুরু করে এরা সাধারণত পোকামাকড় এবং অন্যান্য মেরুদণ্ডী প্রাণীদেরও শিকার করে তারা শিকারকে সংযত করতে এবং হত্যা করতে বা শিকারীদের বিরুদ্ধে আত্মরক্ষা করতে তাদের দুটো হাত ব্যবহার করে যা দেখতে পিনসারের মতোই